নতুন পরীক্ষার বিজ্ঞপ্তি যদি হয়, জেনুইন ক্যান্ডিডেটরা পরীক্ষায় বসবেন, মাইনাস ওই যারা টেন্টেড ক্যান্ডিডেট। কারণ শিক্ষামন্ত্রীকে মুখ্যমন্ত্রী বারণ করেছে থাকতে। শিক্ষামন্ত্রীর সাথে শিক্ষা দপ্তরে নাকি বৈঠক হওয়ার কথা ছিল। শিক্ষামন্ত্রী আসবেই না, মুখ্যমন্ত্রীও আসবে না। দেখবেন এরা সবসময় একশো আশি ডিগ্রি পাল্টি হয়ে গেল, বললো লিস্ট বার করবো, আবার পাল্টি হয়ে গেল। গিরগিটির যেরকম রং বদলায়, এ মুখ্যমন্ত্রীর রঙও সেইভাবে বদলে যায়, কথাও সেইভাবে বদলে যায়। দেখুন, মুখ্যমন্ত্রীর plan A, plan B, plan C, plan D যাই করুন না কেন, যোগ্যদেরকে উনি কিছু করতে পারলেন না, এটা প্রমাণিত হয়ে যাচ্ছে। যারা তৃণমূলকে পয়সা দিয়েছে তাদের জন্য তিনি ভাতা চালু করেছেন, যারা তৃণমূলকে পয়সা দিতে পারেনি তাদের জন্য পঁচিশ হাজার টাকা ভাতা নেই। দুর্নীতি ভরে গেছে পুরো ওয়েস্ট বেঙ্গল ওই পাবলিক সার্ভিস কমিশন, ওটা আরেকটা ঘুঘুর বাসা তৈরি হয়েছে। লড়াই করেছে টেন্টেড ক্যান্ডিডেটরা, এটা মানতে হবে। সুপ্রিম কোর্টের নামি দামি আইনজীবীরা টেন্টেডদের হয়ে লড়েছে। সবই কি আন্ডার টেবিল, টেবিলের তলা দিয়ে টাকা যাবে আর প্রশ্নপত্র আসবে, আর সবই টেবিলের তলা দিয়ে যাওয়ার জন্য করে কেন প্রকাশ করেন না কেন? যোগ্য ক্যান্ডিডেটদের সমস্যা যে জায়গাটা হয়েছে, তারা তখনও অবধি নিজেদের ধারণার মধ্যে আনতে পারেননি যে পুরো চাকরিটাই চলে যেতে পারে। ওনার দুটো জিনিসই তো চাই, একটা হলো মুখ্যমন্ত্রীর চেয়ার আর ওনার দলের লোকের টাকা। সারা পশ্চিমবাংলায় দু হাজার এগারো সালের পরে যত নিয়োগ হয়েছে, আমার মনে হয় পুরোটাই সিবিআইকে দিয়ে তদন্ত করিয়ে দেখানো দরকার এবং জুডিশিয়াল এনকোয়ারি কমিটি করে এখন তৃণমূল শাসনকালে যেগুলো যেগুলো কোর্টের অর্ডার হবে সেগুলো তো হচ্ছেই, যখন তৃণমূল শাসনকাল থাকবে না তারপরে প্রত্যেকটা নিয়োগকে যা দু হাজার এগারো সালের পরে হয়েছে পুরোটাই একটা তদন্তের আওতায় বা ইনভেস্টিগেশনে নিয়ে এসে পুরোটা সঠিকভাবে তদন্ত করে দেখা উচিত। কারণ এইসব চলতে থাকলে আমাদের আগামী ভবিষ্যৎ প্রজন্মটাই ধ্বংস হয়ে যাবে। চাকরিহারাদের মধ্যে যারা যোগ্য তাদের তো সত্যিকারের একেবারে মানে নিজের জীবনটা শেষ হয়ে গেছে, তাই জন্য তারা তাদের মতন করে যা চেষ্টা করার তো করবেন। কিন্তু মূল বিষয়টা যেটা যেটা হলো সেটা রাজ্য সরকারের জন্য হলো, এটা আমি বলতে পারি। কারণ কোর্টের কাছে কোনোভাবেই যে স্যাগ্রিগেটেড লিস্ট কারা জেনুইন সেটা দেওয়া হয়নি। আর যারা টেন্টেড ক্যান্ডিডেট, আমি তো মামলা লড়ে বা মামলায় থেকে যেটা বুঝেছি, এ মামলায় প্রথম দিন থেকে শেষ দিন অবধি কিছু করতে হয়তো পারেনি, লড়াই করেছে টেন্টেড ক্যান্ডিডেটরা, এটা মানতে হবে। যখন জাস্টিস গঙ্গোপাধ্যায় ছিলেন সিঙ্গেল বেঞ্চ, তখন যারা জেনুইন ক্যান্ডিডেট তাদের গায়ে হাত পড়েনি।
তখন সিঙ্গেল বেঞ্চ রায় দিত, আমি এটা দু হাজার কুড়ি থেকে আর চব্বিশ সালের নভেম্বর মাস পর্যন্ত বলছি, তেইশ সালের নভেম্বর মাস পর্যন্ত বলছি, তখন টেন্টেড ক্যান্ডিডেটদের লিস্ট বেরিয়ে যেত যে এরা এরা টেন্টেড। সেই তখন থেকে টেন্টেডরা লড়ছে, লাস্ট দিন অবধি টেন্টেডরা লড়ছে। এবং সুপ্রিম কোর্টের নামি দামি আইনজীবীরা টেন্টেডদের হয়ে লড়েছে, প্রচুর লড়াই করেছে। আমি আরও বলছি, কারণ দেখুন দশ লাখ, কেউ পনেরো লাখ, কেউ কুড়ি লাখ, কেউ পঁচিশ লাখ টাকা দিয়ে চাকরি কিনেছিলেন। সেই কেনা চাকরি রক্ষা করার জন্য মামলার পর মামলা টেন্টেডরা লড়ে গেছে, টেন্টেডরা প্রচুর লড়েছে। কিন্তু যারা যোগ্য তাদের একটা ভুল হয়েছিল, যখন একটার পর একটা চাকরি যাচ্ছিল তখন কিন্তু শুরুর দিকে যোগ্যদেরকে কোনো হাত পড়েনি, এমনকি ডিভিশন বেঞ্চেও যখন মামলা শুরু হয় তখন কিন্তু হাত পড়েনি। কোনো যোগ্য ক্যান্ডিডেট অস্বীকার করতে পারবে না যে ডিভিশন বেঞ্চে মামলা চলাকালীন যে পরিস্থিতির দিকে চলে গেল, যখন স্কুল সার্ভিস কমিশনকে জিজ্ঞেস করা হলো আরও কোনো দুর্নীতিগ্রস্ত কেউ আছে কি না, আমরা তো নিজেরাও জানতাম না যে পুরো প্যানেল বাতিল হয়ে যাবে। সবাই তো শেষে সুপ্রিম কোর্টের ফিনিশিংটা দেখছে, তার আগের ইতিহাসটা তো কেউ দেখছে না। তখন স্কুল সার্ভিস কমিশন এবং রাজ্য সরকারের তরফ থেকে জানিয়ে দেওয়া হলো যে আমরা এটা বলতে পারবো না। তখনই কিন্তু বিচারপতি সমস্ত যোগ্য ক্যান্ডিডেটদের, যোগ্য বললে ভুল হবে, সমস্ত ক্যান্ডিডেটকে কোর্টে নোটিশ দিয়ে হেডমাস্টার মারফত, ডিআই মারফত জানিয়ে কোর্টে জানিয়েছিল। যোগ্য ক্যান্ডিডেটদের সমস্যা যে জায়গাটা হয়েছে, তারা তখনও অবধি নিজেদের ধারণার মধ্যে আনতে পারেননি যে পুরো চাকরিটাই চলে যেতে পারে, এটা বাস্তব। কিন্তু মামলা যখন চলে তখন নিজেকে মামলায় পার্টিসিপেট করতে হয় এবং নিজের বক্তব্য বা নিজের আর্গুমেন্ট রাখতে হয়। ডিভিশন বেঞ্চে মামলা চলাকালীন যেটা বেস কোর্ট, যেখান থেকে সুপ্রিম কোর্ট যেটা বলেছিল ডিভিশন বেঞ্চই পুরোটা শুনবে, সিঙ্গেল বেঞ্চ নয়, সেইখানে থাকাকালীন কিন্তু যোগ্যরা তাদের বক্তব্য এক দুজন ছাড়া পেশ করতে আসেনি। সুপ্রিম কোর্টে যখন মামলা চলছিল আমরা দেখছিলাম কিছু যোগ্য ক্যান্ডিডেট এই স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যানের কাছে গিয়ে চেয়ারম্যান সব ঠিক করে দিল এটা বলা শুরু করে দিলেন। চেয়ারম্যান পাঁচ হাজার টেন্টেডদের লিস্ট পাঠালো, এটা কোথাও বললেন না যে যোগ্য যারা তাদের লিস্টটা কোথায়, না সিঙ্গেল বেঞ্চ, না ডিভিশন বেঞ্চ, না সুপ্রিম কোর্ট, এই লিস্টটা কোথায়? আমি যদি গলায় ঝুলিয়ে রাস্তা দিয়ে হাঁটতে থাকি যে আমি যোগ্য, তাহলে আমি যোগ্য হয়ে যাব? এটা হয় কখনো?
আজকে একটা লোক যোগ্য কি অযোগ্য সেটা কে বলবে? সেটা আমি বলে দিলে সে যোগ্য হয়ে যাবে? আমাদের সাইড থেকে বললে সে যোগ্য হয়ে যাবে? যে এক্সামিনিং বডি সে যদি না বলে, আজকে মাধ্যমিক কেউ পাস, সেটা কে বলবে? যে অথরিটি তাকে একটা সার্টিফাই করতে হবে যে এই আমার পাঁচশো জন ছেলে কি এই আমার পনেরো হাজার ছেলে কি এই আমার দশ হাজার ছেলে, এদের নামে কোনো অভিযোগ নেই, এদের নামে কিছু নেই, checked and verified with the records. এবং আপনি দেখবেন আজকে যে বৈঠক হলো, কারা করলেন বৈঠকে আমরা সব দেখতে পেলাম, যা যা মানে শিক্ষামন্ত্রীর সাথে শিক্ষা দপ্তরে নাকি বৈঠক হওয়ার কথা ছিল। আমি আজকে প্রেস কনফারেন্সে দেখছিলাম অনেকে বলছেন যে রিভিউতে ওনারা যেগুলো বলেছেন সেগুলো নাকি আছে, এসব অনেক ন্যারেটিভ ইয়ে হয়েছে। আমি তাদের আমি দেখুন আমি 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 তাদের যা মানসিক কন্ডিশন তাতে আমি তাদেরকে কোনো তাদের ব্যাপারে কিছু আমি বলবো না, যারাই বলে থাকুক না কেন কিছু বলবো না।
তারপরে সব আইনি মতে এগোচ্ছে তারা।
তাদের যা মানসিক কন্ডিশন তাদের ব্যাপারে বলাটা আমার ঠিক হবে না। কিন্তু এটুকু আমি একটা কথা বলবো, দুটো জিনিস সকলের উদ্দেশ্যে বলবো, প্রলোভনে পা দেবেন না আর প্রতারিত হবেন না, কারণ তৃণমূল মানে প্রতারক। পশ্চিমবঙ্গ সরকার যারা পরিচালনা করছেন, প্রতারকরা পরিচালনা করছেন, তাদের ওপর যদি আপনারা ভরসা রাখতে যান, খুব দৃঢ়তার সাথে বলছি আপনারা ঠকবেন। আপনাদের নিজের মনের কাছে প্রশ্ন করবেন, বাইশ লক্ষ পরীক্ষার্থী এসএলএসটি দু হাজার ষোলো, প্রাইমারির বাইশ লক্ষ পরীক্ষার্থী, চুয়াল্লিশ লক্ষ, প্রত্যেকের কাছেই আপনারা নিজের মনের কাছে প্রশ্ন করবেন, পশ্চিমবাংলায় এরকম যে রায়টা হয়েছে এটা কিন্তু দু হাজার এগারো সালের আগে হয়। যারা তৃণমূলকে পয়সা দিয়েছে তাদের জন্য পঁচিশ হাজার টাকা ভাতা হয়েছে, যারা তৃণমূলকে পয়সা দিতে পারেনি তাদের জন্য ভাতা নেই। এটা রাজ্যে কে চালু করেছে? মুখ্যমন্ত্রী চালু করেছে। এক কোটি বেকার আছে সারা পশ্চিমবাংলাতে, তাদের জন্য তো চালু হলো না ভাতা। তা মুখ্যমন্ত্রীর কে চাকরি যাচ্ছে কে চাকরি যাচ্ছে না তাই নিয়ে মুখ্যমন্ত্রী কনসার্নই না। পশ্চিমবাংলাতে ধরুন এসএলএসটি একটা হয়েছে, তারপরে দু হাজার ষোলোর পরে কটা এসএলএসটি হয়েছে? আপনি ছেড়ে দিন এসএলএসটির কথা, পাবলিক সার্ভিস কমিশনের পরীক্ষা আমার কাছে প্রচুর মানুষ যোগাযোগ করেছে, ডব্লিউবিসিএস পরীক্ষা হচ্ছে না, ক্লার্কশিপ পরীক্ষা হচ্ছে না। আরও শুনবেন, দুর্নীতি ভরে গেছে পুরো ওয়েস্ট বেঙ্গল ওই পাবলিক সার্ভিস কমিশন, ওটা আরেকটা ঘুঘুর বাসা তৈরি হয়েছে।
কে করেছেন এগুলো? আপনি কিচ্ছু জানেন না, মুখ্যমন্ত্রী শুধু বসে আছেন, উনি শুধু চেয়ারের, সেই জন্যই তো আবেদন করব মানুষের কাছে, ওনাকে চেয়ার থেকে সরাতে হবে, পরিবার সমেত মন্ত্রিসভা সমেত ওনাকে চেয়ার থেকে সরাতে হবে।
না, মুখ্যমন্ত্রী কিছু জানেন না, তিনি
তিনি দেখা এই জন্য করবেন না, কারণ তিনি আসলে দাবি উঠবে লিস্টটা প্রকাশ করার জন্য, সেটা তিনি প্রকাশ করবেন না, নিজের পরিবারের লোক আর নিজেদের লোকজনের নাম বেরিয়ে যাবে।
বলেছিলেন যোগ্যদের পাশে থাকবো এবং
তিনি দেখা এই জন্য করবেন না, কারণ তিনি ভেবে রেখেছেন যে টেন্টেড ক্যান্ডিডেটগুলো আছে ওনার পরিবারের এবং যেগুলোর থেকে পয়সা নিয়েছে সেগুলোর থেকে আরও পয়সা নেবে, নতুন কিছু আসলে আরও পয়সা নেবে। কিন্তু যারা টেন্টেড ক্যান্ডিডেট তাদের এটা মনে রাখা উচিত, আগামী পরীক্ষায় আপনারা বসতে পারবেন না। এ আবার সুপ্রিম কোর্ট একই কথা বলে দিয়েছে। তাই ওনার কিছু যায় আসে না, বাংলার ভবিষ্যৎ ধ্বংস হয়ে গেলে, একটা প্রজন্ম ধ্বংস হয়ে গেছে, আরও একটা প্রজন্ম ধ্বংস হয়ে গেলে মুখ্যমন্ত্রীর কিচ্ছু যায় আসে না, ওনার দলের লোকজনের পয়সা রোজগার হলেই হলো। এই বাইশ লক্ষ পরীক্ষার্থী যারা ছিলেন তারা বাড়িতে বসে পড়াশোনা চালু করে দিয়েছে, তাদের তারা পরীক্ষায় বসবেন, জেনুইন ক্যান্ডিডেটরা পরীক্ষায় বসবেন, মাইনাস ওই যারা টেন্টেড ক্যান্ডিডেট, যেরকম ধরুন ওএমআর মিসম্যাচ, এগুলো বসতে পারবে না, আউট অফ প্যানেল এরা বসতে পারবে না,
আচ্ছা
বা একাডেমিক মার্কসের জালিয়াতি যারা হয়েছে সেগুলো বসবে না।
আচ্ছা যারা নতুন
কিন্তু এ তো এ তো এ তো জলের মতন পরিষ্কার।
নতুন করে।
আবার যদি দুর্নীতি হয় আবার বাতিল হবে। স্কুল সার্ভিস কমিশন কত ধরনের দুর্নীতি করতে পারে আমরাও প্রায় চোদ্দ বছর মামলা করে আমরা বুঝে গেছি। ওনারা যদি মনে করেন যে কোয়েশ্চেন বাজারে ছেড়ে দেবেন, যেটা প্রত্যেকবার হয় প্রাইমারিতে হয়, সেটারও কি ব্যবস্থা করতে হবে আমরা জানি। ওনারা যদি মনে করেন যে ক্লোজ ডোরে আবার লিস্ট ভেতরে রেখে দেবেন, সেগুলো করবে, সেটা কী করতে হবে আমরা জানি। পুরো প্রক্রিয়াটা যা হয়েছে স্কুল সার্ভিস কমিশনে দুর্নীতি হয়েছে। পশ্চিমবাংলায় কোয়েশ্চেন বিক্রি হয় এক একটা পরীক্ষায়। আপনি জানেন প্রত্যেক যত পরীক্ষা হয় প্রত্যেকটা পরীক্ষায় ইচ্ছাকৃতভাবে ভুল প্রশ্ন করা হয়, প্রত্যেকটা পরীক্ষায়। আপনি প্রাইমারি টেট হয়েছে বারো, চোদ্দো, সতেরো, বাইশ, চারবার হয়েছে। দু হাজার এগারো সাল থেকে আর পঁচিশ সাল অবধি চারবার প্রাইমারি টেট পরীক্ষা হয়েছে। চারটে পরীক্ষায় প্রশ্ন ভুল, তাহলে আমি ইচ্ছাকৃত না তো কি বলবো? স্কুল সার্ভিস কমিশন দুবার হয়েছে, একবার আর এল এস টি, সেটা বাম আমলে শুরু হয়েছিল, শেষ হয়েছে তৃণমূল আমলে এসে। আর একটা হলো এই ফার্স্ট এস এল এস টি, দুটোতেই পরীক্ষায় প্রশ্ন প্রশ্নপত্র ভুল। প্রত্যেকটা পরীক্ষা পশ্চিমবাংলায় হয়, তাদের প্রশ্নপত্র ফাঁসের অভিযোগ ওঠে প্রত্যেকটা পরীক্ষা। তা সাধারণ মানুষ যাবে কোথায়? এক। দ্বিতীয় কথা, আপনি পরীক্ষা নিচ্ছেন, যাই করছেন না কেন, আপনি তাহলে এটা প্রকাশ করে দিন লিস্টটা, কেন প্রকাশ করেন না?
সবই কি আন্ডার টেবিল, টেবিলের তলা দিয়ে টাকা যাবে আর প্রশ্নপত্র আসবে আর সবই টেবিলের তলা দিয়ে যাওয়ার জন্য করে? কেন প্রকাশ করেন না কেন? এই প্রকাশ না করার জন্য আজকে এতগুলো জেনুইন ছেলে রাস্তায় বসে গেল। ভাবতে পারছেন? এই আজকে যাদের ধরুন চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ বছর বয়স, মাঝ বয়সে চাকরি চলে গেছে, কি অবস্থা? আমি তো দেখছিলাম হাজব্যান্ড ওয়াইফ দুজনের চাকরি চলে গেছে, গোল্ড মেডেলিস্ট চাকরি চলে গেছে। ছেলে মেয়ে বাচ্চাদের কি খাওয়াবে? বাড়িতে বুড়ো বাবা মা আছে, কি দেখবে? শুধু এর তার ঘাড়ে দোষ দিয়ে দিলাম, আর আপনাদেরও যারা যারা জেনুইন ক্যান্ডিডেট তাদেরও দোষ আছে। যদি কেউ সারাদিন ঘুমিয়ে থাকবো মনে করে, যখন ডিভিশন বেঞ্চ যখন নোটিশ করে ডেকেছিল তখন কেন আসেননি আপনারা? এক দুজন বাদ দিয়ে কিছু ক্যান্ডিডেট যাচ্ছেন এসএসসি চেয়ারম্যানের সাথে কথা বলতে, মানে যখন সুপ্রিম কোর্টে মামলা চলছিল ওই সময়কার কথা বলছি। এসএসসি বলছে আমরা পাঁচ হাজার টেন্টেডের লিস্ট জমা দিয়ে দিয়েছি, সেটাই মেনে নিয়ে বসে আছেন। কেন আপনারা জেনুইন ক্যান্ডিডেট আপনাদের লিস্ট বার করেনি এসএসসি বা রাজ্য সরকার? আজও করেনি, ভবিষ্যতেও করবে না। শিক্ষামন্ত্রী আসবেই না, মুখ্যমন্ত্রীও আসবে না। দেখবেন এরা সবসময় একশো আশি ডিগ্রি পাল্টি হয়ে গেল, বললো লিস্ট বার করবো, আবার পাল্টি হয়ে গেল। গিরগিটির যেরকম রং বদলায়, এ মুখ্যমন্ত্রীর রঙও সেইভাবে বদলে যায়, কথাও সেইভাবে বদলে যায়। কিন্তু সমস্যা যে জায়গাটা, আমাদের ভবিষ্যৎ প্রজন্মটা ধ্বংস হয়ে যাচ্ছে। এমন কাজ করবেন কেন যেটা আদালতে গেলেই স্টে হয়ে যাবে? যদি অযোগ্য হন, ক্ষমতা না থাকে, পদত্যাগ করুন, কিভাবে কাজ করতে হয় আমরা দেখিয়ে দেবো। যদি আপনার যোগ্যতা না থাকে, ওই আগে ডক্টরেট লিখতাম আর এখন লিখি না, এইসব যারা করে তাদের তারা অযোগ্য ব্যক্তিত্ব। সবসময় যে মানুষ ভোটের মাধ্যমে সঠিক ব্যক্তিত্বকে জায়গায় বসিয়েছে এটা মানতে পারা যাবে না। বলুন তো, পশ্চিমবাংলার কোন মুখ্যমন্ত্রীর ওনার পরিবারের লোকজন যে জীবন মান ব্যবহার করেন বা যে রকম লাইফস্টাইলে চলাফেরা করেন, কোন মুখ্যমন্ত্রীর পরিবার ওই রকম লাইফস্টাইলের লাইফস্টাইলে চলাফেরা করে? লিপস অ্যান্ড বাউন্ডস থেকে কি রোজগার হতো? কনসালটেন্সি ফার্ম খুলে চাকরির পয়সা কিভাবে এদিক এদিকের জিনিস ওদিকে যাবে, ওদিকের জিনিস এদিকে যাবে? প্রশ্ন করলাম আমি।
দেখুন, অনেক কিছুই হয়েছে, দুঃখের বিষয়, কিছু সত্যিই জেনুইন ক্যান্ডিডেট যাদের জীবনটা শেষ হয়ে গেল। আর এই মামলাতে, এসএসসি মামলাতে টেন্টেডরা কিন্তু সরকারের সাথে একদম ডে ওয়ান থেকে লড়াই করেছে। এটা আমার কথা না, এটা তথ্য কথা বলছে। এবং লাস্ট দিনও দেখুন, জেনুইনরা রাস্তায়, টেন্টেডরা দিল্লিতে লড়াই করে যাচ্ছে। টেন্টেড, এই জেনুইনরা রাস্তায় আর টেন্টেডরা দিল্লিতে লড়াই করে যাচ্ছে। দিল্লিতে টেন্টেডরা গিয়ে দু রাউন্ড অলরেডি অ্যাপ্লিকেশান ফাইল করে দিয়েছে। এবং এটাও আর আরও আশ্চর্যের বিষয়, যখন টেন্টেডরা কিছু ফাইল করছে আমাদের কাছে কপি আসছে না। লাস্টেরটাই অবশ্যই এসেছিলো, তার আগেরটা আমাদের কাছে কোনো কপি আসেনি। অদ্ভুত। টেন্টেডরা কিন্তু যখন প্রথমে লিস্ট প্রকাশের অর্ডার হয়েছিল সিঙ্গেল বেঞ্চে, বিচারপতি গঙ্গোপাধ্যায় থাকাকালীন, টেন্টেড রাজ্য সরকার এসএসসি হামলে বললো না, এটা প্রকাশ করতে দেওয়া যাবে না, ওদের সামাজিক প্রবলেম হচ্ছে। আজকে যারা ধরুন রাস্তায় বসে আছেন জেনুইন ক্যান্ডিডেট, তাদের তো কোনো প্রবলেম হচ্ছে না। তারা তো বলছেন না যে ওএমআর মানি না, তারা বলছে আমরা ওএমআর মানি। এটা হয়েছিল দু হাজার কুড়ি থেকে আর নভেম্বর দু হাজার তেইশ সাল পর্যন্ত কোনো জেনুইন ক্যান্ডিডেটের কাছে নোটিশ যায়নি, কিছু হয়নি। টেন্টেডরাই মামলাটা লড়াই করছিল। এখন রাজ্য সরকারের মাথায় যদি এটা থাকে যে টেন্টেডদের বাঁচাতে না পারলে আমরা কোর্টে এমন স্ট্যান্ডই নেবো, অনেকে আমরা আমি কমেন্টে পড়ছিলাম কমেন্ট বক্সগুলোতে যে আমরা কেন কোর্টকে বলছি না যে ইয়ে করার জন্য। আরে রাজ্য সরকারই যদি বলে যে আমাদের কাছে আমরা কিছু বলবো না, তাহলে কোর্ট কি ফাইন্ডিংয়ে যাবে? কারোর দায়িত্ব কেউ নেয় না। কোর্টে যদি স্পেসিফিক রাজ্য সরকারের এটা স্ট্যান্ড হয় যে আরও ইলিগ্যালিটি আসতে পারে, এটা কি ধরনের কথা? ওই ফুটবল মাঠে সেম সাইড গোল দেওয়ার মতো হয়ে গেল না? বা ক্রিকেটে আপনার হিট the wicket হয়ে গেল না? ক্রিকেটের ভাষায় বা ফুটবলের ভাষায় আমি বললাম, আমি জানি না মানুষজন কি বিশ্বাস করবেন বা কি। যে আরও এই দুশো বিয়াল্লিশ নম্বর প্যারাগ্রাফ হাইকোর্টের দেখুন জাজমেন্টের বলছে আরও ইলিগ্যালিটি আসতে পারে। এটা আমি বলছি না, আমি তো দশ হাজার সাতশো পঞ্চাশের, রাজ্য সরকার বলছে, স্কুল সার্ভিস কমিশন বলছে। এই স্ট্যান্ড যদি রাজ্য সরকার বা স্কুল সার্ভিস কমিশনে থাকে, ফুটবল মাঠে সেম সাইডে গোল দেওয়ার মতন হয়ে গেল না এটা? কেউ যদি সেম সাইডে একটার পর একটা গোল দিতে থাকে তাহলে তো সেই টিম হারবে।